প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি বিজয় এক্সপ্রেস ট্রেনে। আর বিজয় এক্সপ্রেস ট্রেন চট্টগ্রাম ও ময়মনসিংহের মধ্যে চলাচল করে। এটা আগে ময়মনসিংহের ট্রেন থাকলেও বর্তমানে এটা জামালপুর পর্যন্ত গিয়েছে। তো আমি চলে এসেছি ট্রেনে চড়তে চড়তে গৌরীপুর জংশন রেলওয়ে স্টেশনে। বিজয় এক্সপ্রেস ট্রেন চট্টগ্রাম থেকে 9:30 15 মিনিটে, আর গৌরীপুর রেল স্টেশনে পৌঁছাতে প্রায় 8.5 ঘন্টার মতো টাইম লাগে। সাধারণত 4:30 বা 5টার মধ্যে এখানে পৌঁছায়। তবে এখানে তো ট্রেনের যে ইঞ্জিনটা চেঞ্জ করে করে জামালপুরের দিকে নিয়ে লাগায়। তো জামালপুর এটা পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা 8:30টার মতো বাজে। আমি যাব মূলত নেত্রকোনাতে। তো আমি চট্টগ্রাম থেকে গৌরীপুর আসি। তো গৌরীপুরে এসে আমি ওয়েট করছিলাম মোহনগঞ্জ এক্সপ্রেসের জন্যে, কারণ ওইটা 5টা 5:30টার দিকে ছেড়ে যায়। আমি যেহেতু 4:30 এসে পৌঁছেছি, তো আমাকে আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে। তারপর আমি মোহনগঞ্জ এক্সপ্রেসে করে নেত্রকোনা পর্যন্ত যাব। আমি চট্টগ্রাম থেকে আজকে নেত্রকোনা যাচ্ছি। তো আমি আমার কাকার সাথে যাচ্ছি। তো এখানে আমি ওয়েট করছিলাম ট্রেনের জন্য, কিন্তু এই জায়গাটাতে অনেকটা রোদ, রোদের জন্য বসতে পারছিলাম না। এই জন্য ভাবলাম একটু শেডে যাই। এই যে লাইনটা, এই লাইনটা মূলত মোহনগঞ্জ থেকে ঢাকার যে রেলওয়েটা আছে সেই রেল লাইন হচ্ছে এটা। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজয় এক্সপ্রেস ট্রেন। আর আমার ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার, এই যে পাশে একটা টিকিট কাউন্টার, এখানে ট্রেনের বিভিন্ন ইনফরমেশন আপনারা জানতে পারবেন। এই যে আমার ডান দিকে যে ট্রেনটা আছে এটা হচ্ছে বিজয় এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটা ইঞ্জিন চেঞ্জ করার জন্য ওয়েট করছে। আর মোহনগঞ্জ এক্সপ্রেস আসলে ওই ট্রেনটা ছেড়ে গেলে এটা ছেড়ে যাবে, কারণ সামনে যে লাইনটা আছে ওই লাইনে আরও দু একটা ট্রেন যাবে। এটা যেহেতু জংশন রেলওয়ে স্টেশন, এই জন্যে ট্রেন সবসময় আনাগোনা করতেই থাকে। যেহেতু একটু ছাউনি আছে, এখানে আমি ওয়েট করব। আমি এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। আর এখানে একটা ছোট্ট দোকান আছে, এখানে যারা আসে এরা টুকিটাকি জিনিসপত্র কিনতে পারে। তো মোহনগঞ্জ এক্সপ্রেসটা এদিক দিয়ে আসবে মূলত, কিন্তু এখানে যেহেতু ছায়া আছে এই জন্যই আমি বসবো এখানে। আর এখানে অনেক দোকান আছে, এখানে আপনি চা, বিস্কিট, পানি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু খেতে পারবেন। আর এখানে বাচ্চাদের টুকিটাকি জিনিস আছে। এই পাশটাতে রোদটা একটু কম। আমি আগে যেখানে ওয়েট করছিলাম প্রচণ্ড রোদ, এই জন্যে ওখানে বসা যাচ্ছিল না।
কিছুক্ষণের মধ্যেই মনে হয় ট্রেন আসবে। সব যাত্রীরা দেখলাম সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে যারা আছে সবাই মূলত মোহনগঞ্জ এক্সপ্রেসে করে নেত্রকোনা, মোহনগঞ্জ, তারপর এখানে ঠাকুরাকোনা, বাংলা বিভিন্ন রেল স্টেশন আছে, ওখানে নেমে যাবে। যদিও এটা মানে ইন্টারসিটি, তাও এই স্টেশনগুলো ধরে তো অনেক সময় সিট থাকে, এই জন্য এখান থেকে ট্রেনে উঠে যায়। আচ্ছা, ওয়েট করতে করতে আমি আপনাদেরকে বিজয় এক্সপ্রেসের টিকিটের প্রাইসটা একটু জানিয়ে দিই। আর এটা টিকিট প্রাইস হচ্ছে Shobhan chair, Snigdha, AC first class বিভিন্ন সিট আছে। এখানে শোভন চেয়ার হচ্ছে 525 টাকা, স্নিগ্ধা 1007 টাকা, ফার্স্ট ক্লাস সিট 1208 টাকা, এসি 1806 টাকা। তবে অনলাইনে টিকিট করলে 20 টাকা যোগ হবে। তবে এখানে টিকিটটা হচ্ছে একদম জামালপুর পর্যন্ত। আপনি যদি মানে যেমন গৌরীপুর করেন তাহলে একটু কম পড়বে। যাক গিয়ে কথা বলতে বলতে আমি মোহনগঞ্জ এক্সপ্রেসে উঠে গিয়েছি। ট্রেনে করে আমি যাচ্ছি আমার গন্তব্যে। ভালোই লাগছিল নিজের এলাকা অনেকদিন পরে পরে যেহেতু আমার আসা হয়। আমি ট্রেনে উঠতে উঠতে বিকেল হয়ে গিয়েছে। এখানে ট্রেনে যারা আছে সবাই মূলত আমার এলাকারই মানুষ, এই জন্যে নিজের এলাকায় এসে নিজের ভাষাটা শুনে, নেত্রকোনা ভাষাটা একটু আলাদা, ভালোই লাগছিল। তো ট্রেনে চড়তে চড়তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে আর চমৎকার সুন্দর একটা আকাশ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আজকে আমার ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আসার সময় আবার ভিডিও করব আপনাদের জন্য গৌরীপুর রেলওয়ে স্টেশন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।